আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা হবে। আলোচনার বিষয়বস্তু শুক্র এবং পৃথিবী গ্রহ সম্পর্কে আমরা জানব। প্রথমত আমরা এখান থেকে বেসিক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেখে নেব। শুক্র গ্রহ প্রথমে আসছে পৃথিবী। প্রথমে আমরা জেনেছিলাম বুধ গ্রহ সম্পর্কে, এবার যে দ্বিতীয় নিকটতম গ্রহ আছে সূর্যের সেটা হলো শুক্র গ্রহ। পৃথিবীর নিকটতম গ্রহ বলা হয় এই শুক্র গ্রহকে, কারণ পৃথিবী থেকে এর যে দূরত্ব সেটা মাত্র চার দশমিক আট কোটি কিলোমিটার এবং সূর্য থেকে শুক্র গ্রহের যে দূরত্ব সেটা হলো দশ দশমিক আট কোটি কিলোমিটার। শুক্র গ্রহকে সন্ধ্যায় পশ্চিম আকাশে আমরা যেটা দেখতে পাই এটাকে বলা হয় সন্ধ্যা তারা। খালি চোখে দেখা যায় শুক্র গ্রহ। শুক্র গ্রহকে সন্ধ্যায় যে পশ্চিম আকাশে আমরা দেখতে পাই এটাকে বলা হয় সন্ধ্যা তারা। এবং ভোরবেলায় আমরা পূর্ব আকাশে যেটা উজ্জ্বল যে যেটা আমরা দেখতে পাই সেটা হলো শুকতারা। তাহলে ভোরে পূর্ব আকাশে যেটা দেখা যায় সেটা হলো শুকতারা। সূর্যকে একবার পরিক্রমণ করতে শুক্র গ্রহের যে সময়টা লাগে সেটা হলো দুইশো পঁচিশ দিন। তাহলে শুক্র গ্রহের এক বছর সমান কত? তাহলে শুক্র গ্রহে এক বছর সমান দুইশো পঁচিশ দিন। শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। এর আগে আমরা যে দেখছিলাম যে বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই, তদ্রূপ শুক্র গ্রহের কোনো কি নেই, উপগ্রহ নেই। পৃথিবীর মতো বায়ুমণ্ডল আছে শুক্র গ্রহের, কিন্তু অক্সিজেন নেই। শুক্র গ্রহের বায়ুমণ্ডলটা পৃথিবীর মতো, কিন্তু এখানে অক্সিজেন নেই এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ এত বেশি যে জীবের বসবাস অসম্ভব। শতকরা ছিয়ানব্বই ভাগই কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ দ্বারা এই শুক্র গ্রহটি গঠিত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শুক্র গ্রহ থেকে বই থেকে লাইন বাই লাইন আমরা প্রত্যেকটা লাইন দেখব। আমরা নোটে যেগুলো দেখছিলাম ওটা হলো গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে ওইগুলো নোট করা ছিল।
শুক্র থেকে দূরত্বের দিক দিয়ে শুক্রের অবস্থান দ্বিতীয়। এটি পৃথিবীর নিকটতম গ্রহ। সূর্য থেকে শুক্রের দূরত্ব দশ দশমিক আট কোটি কিলোমিটার এবং পৃথিবী থেকে এর দূরত্ব চার দশমিক আট কোটি কিলোমিটার, চার দশমিক সরি চার দশমিক দুই কোটি কিলোমিটার। একে সন্ধ্যার আকাশে আমরা সন্ধ্যা তারা রূপে এবং ভোরে পূর্ব আকাশে শুকতারা রূপে দেখতে পাই। সূর্যকে একবার পরিক্রমণ করতে এর সময় লাগে দুইশো পঁচিশ দিন। শুক্রের কোনো উপগ্রহ নেই। পৃথিবীর মতো শুক্রের একটি বায়ুমণ্ডল রয়েছে, কিন্তু এতে অক্সিজেন নেই। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রায় ছিয়ানব্বই ভাগ। শুক্র নিজ অক্ষে খুবই ধীর গতিতে আবর্তন করে। তাহলে শুক্র কি করে? নিজ অক্ষে সে ধীর গতিতে আবর্তন করে, ফলে শুক্রের আকাশে বছরে দুইবার সূর্য উদিত হয়। শুক্রের আকাশে বছরে কয়বার সূর্য উদিত হয় এবং কয়বার অস্ত যায়? সেটা হলো দুইবার। গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়। কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? তাহলে আমাদের উত্তর হবে শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়। তাহলে গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে মূলত কি হয়? শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়। খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটি। গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। শুক্রের পৃষ্ঠে পৃথিবীর তুলনায় নব্বই গুণ বেশি বাতাসের চাপ রয়েছে। তাহলে শুক্রের পৃষ্ঠে পৃথিবীর তুলনায় নব্বই গুণ বেশি বাতাসের চাপ রয়েছে। পৃথিবীর তুলনায় কত গুণ? সেটা হলো নব্বই গুণ বেশি চাপ রয়েছে। শুক্র গ্রহের আয়তন ছেচল্লিশ কোটি তেইশ লক্ষ বর্গ কিলোমিটার এবং শুক্র গ্রহের যে ব্যাস সেটি হলো বারো হাজার একশো চার কিলোমিটার। তো এই ছিল শুক্র গ্রহ সম্পর্কে যে বিষয়গুলো। এরপরে আমরা সূর্যের যে তৃতীয় নিকটতম গ্রহ আছে সেটা হলো পৃথিবী। একমাত্র প্রাণীর আবাসস্থল হলো পৃথিবী। এটা সম্পর্কে আমরা আলোচনা করব, এটা সম্পর্কে আমরা জানব। তো পৃথিবী সম্পর্কে যে মূল পয়েন্টগুলো আছে সেগুলো প্রথমে আমরা দেখব।
প্রথমে আমি যেটা বলেছি যে পৃথিবী হলো সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ এবং পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি এক লক্ষ চারশো বাইশ বর্গ কিলোমিটার। একান্ন কোটি এক লক্ষ চারশো বাইশ বর্গ কিলোমিটার হলো পৃথিবীর আয়তন। এবং পূর্ব পশ্চিমে এর ব্যাস কত? সেটা হলো বারো হাজার সাতশো বাহান্ন কিলোমিটার। উত্তর দক্ষিণে এটি কত কিলোমিটারে আছে? সেটা হলো উত্তর দক্ষিণের যে ব্যাসটা আছে সেটা হলো বারো হাজার সাতশো নয় কিলোমিটার। তাহলে পূর্ব পশ্চিমে ব্যাস হলো বারো হাজার সাতশো বাহান্ন এবং উত্তর দক্ষিণে বারো হাজার সাতশো নয়, তার মানে পূর্ব পশ্চিমে এর ব্যাসটা বেশি। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হলো পনেরো কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো তেরো দশমিক নব্বই ডিগ্রি সেলসিয়াস, তেরো দশমিক নব্বই ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর একমাত্র উপগ্রহ আছে সেটা হলো চাঁদ। চাঁদই হলো একমাত্র উপগ্রহ পৃথিবীর। পৃথিবী থেকে চাঁদের যে গড় দূরত্ব সেটা হলো তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার, তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার পৃথিবী থেকে চাঁদের দূরত্ব। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার। এবার আমরা বই থেকে দেখব, বইয়ের আমরা প্রত্যেকটা লাইন দেখব, গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে। পৃথিবী পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ, এর আয়তন একান্ন কোটি এক লক্ষ চারশো বাইশ বর্গ কিলোমিটার। পূর্ব পশ্চিমের ব্যাস হলো বারো হাজার সাতশো বাহান্ন কিলোমিটার এবং উত্তর দক্ষিণের যে ব্যাস সেটা হলো বারো হাজার সাতশো নয় কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর যে গড় দূরত্ব আছে সেটা হলো পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পারে। তাহলে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয়? সেটা হলো তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড সময় নেই। অর্থাৎ এই জন্য পৃথিবীতে তিনশো ছেষট্টি দিনে এক বছর।
এই গ্রহে জীবনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন এবং নাইট্রোজেন রয়েছে। পৃথিবী পৃষ্ঠের যে গড় তাপমাত্রা সেটা হলো তেরো দশমিক নব্বই ডিগ্রি সেলসিয়াস। ভূত্বকে প্রয়োজনীয় পানি রয়েছে। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীতে জীবজন্তু এবং উদ্ভিদের জীবন ধারণের জন্য সুবিধাজনক ব্যবস্থা বিরাজমান। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে চাঁদের যে গড় দূরত্ব আছে সেটা হলো তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার, তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার, সেটা হলো পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা মঙ্গল, বৃহস্পতি এবং বাকি অন্যান্য যে গ্রহগুলো আছে সে সম্পর্কে আমরা আলো আমরা জানব। আল্লাহ হাফেজ।